আপনি কি জানেন ভুলভাবে জিন্স ধোয়ার কারণে একটি ভালো কোয়ালিটির জিন্সও ছয় মাস টেকে না কিংবা কালার ফেড হয়ে যায়? যদি আপনি জিন্সকে ভালো রাখতে চান এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনি উপকৃত হবেন। আপনার জিন্স টিকবে বছরের পর বছর যদি আপনি এই পাঁচটি জিনিস নিয়ম ফলো করেন। এক নম্বরে জিন্সটি ধোয়ার আগে ভালোভাবে জিন্সটি উল্টায় নেবেন, অর্থাৎ পুরো জিন্সটি উল্টায় নেবেন। দুই নম্বরে ঠান্ডা পানিতে ধুবেন, অর্থাৎ গরম পানিতে জিন্স ধুলে পারে জিন্সের ফাইবার নষ্ট হয়ে যায় এবং কালারটা দ্রুত ফেড হয়ে যায়। তিন নম্বরে হালকা ডিটারজেন্ট ব্যবহার করুন, অতিরিক্ত ডিটারজেন্ট দিবেন না। চার নম্বরে ঘন ঘন জিন্স ধোবেন না, অর্থাৎ একবার দুইবার পরার পরে জিন্স ওয়াশ করবেন না, ঘন ঘন জিন্স দিলে আপনার কালারটা দ্রুত নষ্ট হয়ে যাবে। পাঁচ নম্বরে সরাসরি রোদে শুকাবেন না, ছায়াযুক্ত স্থানে শুকাবেন, কারণ রোদে শুকালে জিন্সের কালারটা অতি দ্রুত ফেড হয়ে যায়। তো প্রিয় ভাইরা, এই ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে জানান কিংবা আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন এবং নতুন নতুন ভিডিও আপডেট পেতে হলে আমাদের সাথে থাকেন। আমরা আরো ইনফরমেটিভ ভিডিও দিয়ে আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ। এবং যদি ভালো কোয়ালিটির জিন্স নিতে চান আমাদেরকে কমেন্ট করে জানান।